আমাদের তিনটি এলাকা থেকে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে মূল কথাটা হচ্ছে, আমাদের এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ এসেছেন, তাদের সম্মানার্থে আমরা বেশি কথা বলতে চাচ্ছি না। আমার 1 নম্বর দাবি হচ্ছে যে আজকে মিজান সড়ক, আশরাফ আলী সড়ক নিয়ে অবিলম্বে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুতভাবে আমাদের এই রাস্তাটা সংস্কার করবে। দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে, আমাদের যে বেড়িবাঁধ দীর্ঘকালীন সময় থেকে আমাদের অপেক্ষা করতে হয়, 3 নম্বর যখন সিগন্যাল আমাদের দেশে যখন সরকারিভাবে ঘোষণা করা হয়, যখন 3 নম্বর সিগন্যাল দেয়, যখন 4 নম্বর দিকে যখন যায়, তখন আমাদের সাইক্লোন সেন্টার কখন যেতে হবে তখন প্রস্তুত থাকতে হয়। তো আমি আজকের এই প্রোগ্রাম থেকে আমার সরকারের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে আমাদের উপকূলীয় এলাকায়, বিভিন্ন এলাকায় আমি সফর করেছি, বিভিন্ন অঞ্চলে আমি গিয়েছিলাম, তারা বিভিন্ন উপকূলীয় সাইক্লোন সেন্টার করে দিয়েছেন। আজকের এই দাবি থেকে আমি সরকারিভাবে একটি আমাদেরকে উপকূলীয় সাইক্লোন সেন্টার করে দেওয়া হয়। দ্বিতীয় নাম্বার দাবি হচ্ছে, যেহেতু আমাদের এলাকায় অনেক গর্ভবতী মহিলারা যখন মৌলভীবাজার পর্যন্ত যায়, অনেক কষ্ট স্বীকার করে, তাদের অনেক কষ্টের বিনিময়ে মৌলভীবাজার যেতে হয়, তারা গর্ভবতী মহিলা আমরা চলাচল করতে পারতেছে না। এই জন্য আমি খুব শীঘ্রই সরকারের কাছে দাবি জানাবো, অবিলম্বে আমাদের এই উপকূলীয় এলাকায় একটি মেডিকেল ক্লিনিক সেবা চালু করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।